মুজিবুর রহমান মারা গেল, কয়জন লোক জানাজা পড়ল? পক্ষান্তরে সাঈদীরে যুদ্ধাপরাধী বললে, সাঈদীরে মানবতা বিরোধী মামলায় দিলে, সাঈদীর জানাজায় যারা যায়নি তারা বলতে পারবে না সাঈদীর জানাজায় কত লোক হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট যখন জিয়াউর রহমান মারা গেল, তখন তার গায়ে ছিল পাঞ্জাবি, পরনে ছিল পায়জামা। কেউ বলেছেন মাথায় টুপিরত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন, আবার কেউ কেউ বলেছেন তার পাঞ্জাবিতে টুপি পাওয়া গেল। তাহলে যার গায়ে পাঞ্জাবি পায়জামা, যার মাথায় টুপি, নিঃসন্দেহ সে একজন আল্লাহর গোলাম। হিসাব কিতাব তো তুমি আমি করব না, কে করবে? আর আব্বারে তুমি ভালোবাসো, তুমি মুসলমানের বাচ্চা, একটা ছবি দেখাও যে তোমার বাবা একদিন জুমার নামাজ পড়তে মসজিদে ঢুকেছে। তুমি কারে জাতির পিতা বানাও, কারে জাতির আব্বা বানাচ্ছ? একক তো নামাজ পড়েছে, কোনো ছবি কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও দেখাতে পারবে না। 6 কিলোমিটার এইদিকে, 6 কিলোমিটার ওইদিকে, 6 কিলোমিটার পূর্ব দিকে, 6 কিলোমিটার পশ্চিম দিকে, চারিদিকে 6 কিলোমিটারে গাড়ি ঢুকতে পারেনি, মানুষ ছাড়া আর কিছু দেখা যায়নি। তাহলে কত লক্ষ মানুষ সেদিন জানাজা পড়েছিল। আর তোমরা তারে যুদ্ধ অপরাধী বলো, তোমরা তারে রাজাকার বলো, তোমরা তারে মানবতা বিরোধী মামলার আসামি করেছো। আল্লাহর কসম, তার অভিশাপ, প্রতিটা অভিশাপ হাড়ে হাড়ে কাজে লেগেছে। এখনো মদিনায় মক্কায় কিছু নিম গাছ আছে, আমরা বলি নিম গাছ, ওরা বলে জিয়া গাছ, সাজারাতুজ জিয়া। ওরা নাম রেখেছে কি? সাজারাতুজ জিয়া। ওরা নিম গাছ বলে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেকেই ভালোবাসে আমার দেশে, কথা বলেন ঠিক না বেঠিক? কে কিভাবে চলেন আমি জানি না, জানার দরকারও আমার নাই। আল্লাহ থেকে ক্ষমা করবে কিনা ওটা আল্লাহর ব্যাপার, কিন্তু আমি জোর করে বলতে পারি, যেই ব্যক্তি মরুভূমির বুকে বাংলাদেশের থেকে নিম গাছের চারা নিয়ে জাতির কল্যাণের জন্য অন্তত একটা গাছ বপন করে গেছে, ওই গাছের ওসিলায় আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াকে মাফ করে দিতে পারে। জাতির আব্বা বলে দাবি করো, একক তো নামাজ পড়িসাও কিনা আমাদের সন্দেহ লাগে। শহীদ প্রেসিডেন্ট যখন জিয়াউর রহমান মারা গেল, তখন তার গায়ে ছিল পাঞ্জাবি, পরনে ছিল পায়জামা। কেউ বলেছেন মাথায় টুপিরত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন, আবার কেউ কেউ বলেছেন তার পাঞ্জাবিতে টুপি পাওয়া গেল। তাহলে যার গায়ে পাঞ্জাবি পায়জামা, যার মাথায় টুপি, নিঃসন্দেহ সে একজন আল্লাহর গোলাম। হিসাব কিতাব তো তুমি আমি করব না, কে করবে? আমরা বলি জাতির পিতা। তা জাতির পিতা মুসলমানদের পিতা হতে গেলে অন্তত মুসলমান তো হওয়া লাগবে, আর কিছু দরকার নেই, মুসলমান তো হওয়া লাগবে। একটা ছবি দেখাও যে তোমাদের পিতা তোমাদের জাতির পিতা, তোমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা নয়।
তোমাদের পিতা একটা জুমার নামাজ পড়তে গেছে, একটা ছবি আমারে দেখাও। জুমার নামাজ, ওক্তীয় নামাজ পরের কথা, শুধু একদিন একটা জুমার নামাজ মসজিদে পড়তে গেছে, দেখাও। হুক্কা টানা ছবি আছে, বিড়ে টানা ছবি আছে, গাঁজা টানা ছবি আছে, স্বদেশ প্রত্যাবর্তনের ছবি আছে, কিন্তু একটা ছবি দেখাতে পারবা না তোমার নেতা কোনোদিন ঈদের নামাজ পড়েছে। প্রায় বলতেন আমার আব্বা তাবলিগ জামাতে জায়গা দিয়েছে, প্রায় বলতেন আমার আব্বা ইসলামী ফাউন্ডেশন করেছে, এই কথা বলতেন না ওরা প্রায় মঞ্চ উঠে আর কোনো সুযোগ পেত না, এই বলতো। বলুন তো ভারতের সরকার এখন হিন্দু না মুসলমান? এই বলেন তো ভারতের সরকার হিন্দু না মুসলমান? আজমির শরীফের জায়গা দেশে ধরে নাই মোদি, তাই বলি কি মোদি জান্নাতে যাবে? মুসলমানদের একটা জায়গা দেওয়ার দরকার, তাই মোদি দিয়েছে। এর মানে এই নাই যে মোদি মুসলমান। মুসলমান হতে গেলে কোরআন মেনে চলা লাগবে, হাদিস মেনে চলা লাগবে। কথা বলেন ঠিক না বেটি? তাহলে তাই যদি হয় তুমি কারে জাতির পিতা বানাও, কারে জাতির আব্বা বানাচ্ছ? একক তো নামাজ পড়েছে, কোনো ছবি কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও দেখাতে পারবে না। যদি মনে করেন হুজুর আমার কাছে ছবি আছে, যদি মনে করেন আমার কাছে ছবি আছে, আমার ছবিটা আমার আইডি দিয়ে দেবা যে তোমার বাপ নামাজ পড়তেছে। তাহলে একজন বেনামাজি, একজন বিড়ি টানা, একজন গাঁজা টানা পার্টি কি করে একটা মুসলিম মিল্লাতের বাপ হয়? সারা জীবন আমরা মুজিবারের নাম শুনেছি, জীবনে কোনোদিন ওর দলের লোকেরাও বলে না, আমরাও বলি না যে শহীদ প্রেসিডেন্ট মুজিবুর রহমান, এ কথা কেউ বলে না, ওরাও বলে না, আমরাও বলি না। একবারও কোনোদিন মাইকে ঘোষণা করতে শুনেছেন যে শহীদ প্রেসিডেন্ট মুজিবুর রহমান বলতে শুনেছেন? ওরা বলে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান, একবারও শহীদ বলে না। ওরে শহীদ হয়নি তা বলবে কি করে? কিন্তু সারা জীবন শুনে এসেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কথা বলেন, কথা বলেন। মুজিবুর রহমান মারা গেল, কয়জন লোক জানাজা পড়ল?
9 জন, 9 11।
কয়জন? যে কয়জন হোক, এক কুড়ির উপরে না। সেখানে ইমাম যে কে ছিল এখনো পর্যন্ত ইমামের নাম পাওয়া যায়নি, নিশ্চয়ই মুসলমান ইমাম পাওয়া যায়নি, এই জন্য শ্রীকৃষ্ণ ইমাম হয়েছিল। তাহলে শ্রীকৃষ্ণের ইমামে অথবা গোড়মুড়ো বের করা ইমামের ইমামতিতে মুজিবারের জানাজা হয়েছে। পক্ষান্তরে সাইদিরে যুদ্ধাপরাধী বললে, সাইদিরে মানবতা বিরোধী মামলায় দিলে, সাইদির জানাজায় যারা যায়নি তারা বলতে পারবে না সাইদির জানাজায় কত লোক হয়েছিল। আমি গুনাহগার নিজে সাইদির জানাজায় ছিলাম, 6 কিলোমিটার দূরে আমার গাড়ি, স্বেচ্ছাসেবক বন্ধ করে দিল।
হুজুর আর যাওয়া যাবে না। আমি গাড়ির থেকে নামার সাথে সাথে পিরোজপুরের কিছু ভক্তদের সঙ্গে আমার দেখা হলো। কিছু ভক্ত ছুটে আসলো, জিহাদি সাহেব জিহাদি সাহেব, ধরে ধরে ধরাধরি করে আমাকে নিয়ে গেল। এরপরে 1-2 কিলোমিটার যেয়ে যখন আমি বসে পড়লাম, ওরা 6 জন আমাকে উঁচু করে ধরলো, একেবারে সাঈদী সাহেবের কফিনের গাড়ির কাছে নিয়ে গেল উঁচু করে। আর সবাই বলল জিহাদি জিহাদি জিহাদি, পুলিশ পর্যন্ত সাইড দিল। ও আমার জাতি, 6 কিলোমিটার এইদিকে, 6 কিলোমিটার ওইদিকে, 6 কিলোমিটার পূর্ব দিকে, 6 কিলোমিটার পশ্চিম দিকে, চারিদিকে 6 কিলোমিটারে গাড়ি ঢুকতে পারেনি, মানুষ ছাড়া আর কিছু দেখা যায়নি। তাহলে কত লক্ষ মানুষ সেদিন জানাজা পড়েছিল। আর তোমরা তারে যুদ্ধ অপরাধী বলো, তোমরা তারে রাজাকার বলো, তোমরা তারে মানবতা বিরোধী মামলার আসামি করেছ। আল্লাহর কসম, তার অভিশাপ, প্রতিটা অভিশাপ হাড়ে হাড়ে কাজে লেগেছে। শেখ হাসিনা ক্ষমতায়, 297 জন এমপি ওদের, জামাতের এমপি মাত্র 3 জন। কয়জন? আল্লামা সাঈদী একজন, 3 জন এমপি জাতীয় সংসদে। দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখলেন সব এমপিরা যখন জাতীয় সংসদে ঢোকে মাথাটা নিচু করেই ঢোকে, তারা স্পিকারের একরকম রুকু করে, মাথাটা নিচু করে তাকে সেজদারত অবস্থায় চলে আসে। আল্লামা সাঈদী চিন্তা করলেন, এ দৃশ্যটা ভালো নয়, আমার কপাল আমার মাথা কার জন্য নত হবে? স্পিকারের জন্য নত হওয়া মানেই সেরেকি করা। তিনি দাঁড়িয়ে ফলন নিলেন, স্পিকারকে লক্ষ্য করে বললেন, মাননীয় স্পিকার, জিনিসটা তো শিরকের ভিতরে চলে যাচ্ছে, আপনি যদি একটু সিদ্ধান্ত দেন শিরক মুক্ত জাতীয় সংসদ হতে পারে। স্পিকার হুজুরের কথাটা শুনলেন, শুনে বললেন, যে হুজুর সাঈদী সাহেব, আপনি একটা লিখিত দরখাস্ত করুন। লিখিত দরখাস্ত করা হলো, সেই লিখিত দরখাস্ত মঞ্জুর হলো। মঞ্জুর হওয়ার পরে স্পিকার বললেন, আজকের থেকে যারা জাতীয় সংসদে ঢুকবে কেউ মাথা নিচু করে ঢুকবে না। সেই যে আইন চালু হলো, এখনো পর্যন্ত ওই আইন চালু আছে। আল্লামা সাঈদীর কোন কাজ যদি কবুল না হয়, শিরক মুক্ত জাতীয় সংসদ করে রেখে গেছে, এই আমলেই আল্লাহ তার জান্নাতে দিতে পারে। সাঈদী সাহেবকে বানানো হলো কি? রাজাকার, যুদ্ধ অপরাধী, ধর্ষণকারী, তারপরে কি জোর করে ধর্মান্তরিত করার দোষ আল্লামা সাঈদীকে দেওয়া হলো।
আমি কোরআন শরীফ শপথ করে চ্যালেঞ্জ করে বলতে পারি, আল্লামা সাঈদীর বিরুদ্ধে যতগুলো অপরাধ সোজা করা হয়েছিল, একটা দোষে তিনি দোষী ছিলেন না।
ট্রাইব্যুনালে ওনার নামে মামলা দেওয়া হলো, উনি 1 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে।
ওনার মামলাগুলো যে মিথ্যা ছিল তার একটা প্রমাণ দিচ্ছি। ট্রাইব্যুনালে মামলা করা হলো, উনি কয় লক্ষ মাবুরের ইজ্জত নষ্ট করেছে? 1 লক্ষ মাবুরের ইজ্জত নষ্ট করেছে। আমরা সেটাই জাতি মেনে নিয়েছিল, কারণ আমাদের প্রমাণ দেওয়ার মতন কোনো সাক্ষী সেখানে হাজির হতে দেয়নি। সুখরঞ্জন বালি গিয়েছিল হিন্দুদের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য, তাকে তুলে নিয়ে চলে গেল ভারতে। কয় লক্ষ মাবুরির ইজ্জত নষ্ট করেছে? 1 লক্ষ, যুদ্ধকালীন সময়। এবার বলুন তো, যুদ্ধ হয়েছিল কয় মাস? 9 মাসে কয়দিন? 3 নং 27, 270। ভাগ করার খাতিরে, আমি একটু লেখাপড়া কম জানি তো, ভাগ করার খাতিরে ওরে আরো 1 মাস যোগ করে নিলাম, 300 দিন। 300 ভাজক 1 লাখ, ভাগফল কত হবে? তোমরা যারা ভালো লেখাপড়া জানো, এখানে মাস্টার আছে, স্যার আছে, মামলাটা যা মিথ্যা ছিল তার একটা প্রমাণ দিয়ে 300 ভাজক 1 লক্ষ, তাহলে কতদিন হয়? 3 30 90, 333, এক এক রাতির ভাগে। তাহলে তার বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছিল, তার ভিতরে যে মামলাগুলো দেওয়া হয়েছে সর্বস্বই যে মিথ্যা, এর ভিতরে কোনো সন্দেহ? শুধুমাত্র একটাই কারণে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল, কারণ তিনি বড় বড় মাহফিলগুলোয় বলেছিলেন, জীবনের সর্বস্ব ত্যাগ করব কিন্তু ভারতের কাছে মাথা নত করব না।
তিনি প্রায় মাহফিলে বলতেন, মুসলমানদের চূড়ান্ত দুশমন হলো ভারত।
কি কথা বলতেন না উনি? উনি বলতেন, ও মুসলিম জাতি, সংখ্যায় তোমরা কম থাকো আর বেশি থাকো, রসুলের ভবিষ্যৎবাণী হলো ভারতের সঙ্গে আমাদের একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করবে, অনেক রক্ত ঝরবে, তবু মুসলমানরা বিজয় অর্জন করবে, ওই যুদ্ধের জন্য প্রস্তুত হও। এই কারণে ভারত আল্লামা সাঈদীকে শত্রু মনে করতেন, তাই ভারতের নীল নকশা শেখ হাসিনার দিয়ে বাস্তবায়ন করে নিরপরাধ আলেমদেরকে ফাঁসি দিয়ে দিয়ে মারা হয়েছে। আল্লাহর কসম,
জামাত ইসলামী সহ বিএনপির যত নেতা কর্মীকে ফাঁসি দেওয়া হয়েছে যুদ্ধাপরাধীর মামলায়, খোদার কসম কোন লোক এই দোষে দোষী ছিল না।
এগুলো সব ছিল পরিকল্পিত।